এক সপ্তাহ ধরে মিলছে না পানীয় জল। গাড়ি দিয়ে যায় জল দেওয়া হয়েছে, তাও অপ্রতুল। বাধ্য হয়ে ভুক্তভোগী লোকজন জাতীয় সড়ক অবরোধ করে মঙ্গলবার। এদিন কৈলাসহর দেওরাছড়া এডিসি ভিলেজের 5 নং ওয়ার্ডের বাসিন্দারা একত্রিত হয়ে চিনিবাগান এলাকায় কৈলাসহর ও ধর্মনগরের জাতীয় সড়কের উপর পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। অবরোধকারীদের অভিযোগ, বিগত এক সপ্তাহ ধরে এলাকায় পানীয় জলের তীব্র সমস্যা দেখা দিয়েছে। সংশ্লিষ্ট দপ্তর থেকে বিগত কিছুদিন আগে গাড়ি দিয়ে জল সরবরাহ করা হলেও তা পর্যাপ্ত নয়। তাই এলাকাবাসী দিশেহারা হয়ে এলাকায় পথ অবরোধ করে। এই পথ অবরোধ করার ফলে শত শত যানবাহন রাস্তার মধ্যে আটকে পড়ে, যার ফলে যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ। ঘটনাস্থলে ছুটে যায় পানীয় জল স্বাস্থ্যবিধি দপ্তরের আধিকারিকরা। ওনারা অবরোধকারীদের আশ্বাস দেন সমস্যা নিরসনের। অবশেষে লোকজন অবরোধ তুলে নেন।
এই যে জলের বিষয়টা আমি দপ্তরকে আমি ফোন করে ডিডব্লিউএস ডিপার্টমেন্ট, তারার সাথে কথাবার্তা হওয়ার পরে তারা আশ্বাস দিচ্ছেন যে একদিন পর পর যাতে তারা জল দিতে পারে। তো তারাও কইতেছে, পাবলিকরাও কইতেছে, একদিন পর পর আমরা জল যদি দেই, তাহলে আমরাও কুলাইতে পারবো।
আমরা জলের লাগি অবরোধ
আপনার এখানে কয়দিন থেকে জল নাই?
আমরা এক সপ্তাহ ধরে জল পাই না।
এটা কোন জায়গা এটা? এটা কোন জায়গা?
এটা চিনি বাগান এলাকা।